প্রচন্ড গরমে শরীরকে সুস্থ এবং সতেজ রাখতে মজাদার এই রেসিপিটি এভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন। এই রেসিপি দিয়ে এক প্লেট ভাত আঙুল চেটে পুটে খেয়ে নিতে পারবেন। তার রেসিপি তৈরি করার জন্য এখানে আমি এক আটি কলমি শাক নিয়েছি। কলমি শাক খেলে ডায়াবেটিক্স, বদহজম, কোষ্ঠকাঠিন্য খুব সহজেই দূর হয়ে যায়। এই কলমি শাক সম্পর্কে আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে গুগলে সার্চ দিয়ে দেখে নিতে পারেন। তো এখানে আমি কলমি শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। একটি প্যানের মধ্যে কলমি শাকগুলো নিয়ে নিলাম। তো এখন আমি কলমি শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরপর এগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। তো বেশ কিছুক্ষণ সময় শাকগুলোকে কুক করে নিয়েছি। শাকগুলো একদম খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটি প্যান চুলায় বসিয়ে দিলাম। এখানে পরিমাণ মতো তেল দিয়েছি, দিয়ে দিলাম একটি মিডিয়াম সাইজের রসুন কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। তো আমি কাঁচামরিচ বেশি দিয়েছি, কাঁচামরিচগুলো বেশি ঝাল নেই, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিবেন। এরপর এখানে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।